হ্যালো বন্ধুরা, কাস্টমস এক্সচেঞ্জ ও ভ্যাট কমিশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে, প্রায় একশো তেরোটি শূন্য পদের বিপরীতে লোক নিয়োগ করা হবে। আমি অলরেডি আমার চ্যানেলে সবগুলো পোস্ট নিয়ে আলোচনা করেছি এবং কিভাবে আবেদন করতে হবে সেটা নিয়ে ভিডিও আপলোড দিয়েছি। কিন্তু আজকে আমরা শুধুমাত্র একটি পোস্ট নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সিপাহী পদ। এখানে সিপাহী পদের গ্রেড হচ্ছে সতেরো। এখানে বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এখানে শূন্য পদটি রয়েছে বাষট্টি। সিপাহী পদে শূন্য পদ রয়েছে, সিপাহী পোস্টে শূন্য পদ রয়েছে বাষট্টি। এখানে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন শুধুমাত্র এস পাস করলে। দেখে নিই আমরা কি কি এখানে রিকোয়ারমেন্ট চেয়েছে, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ চেয়েছে তিরিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি উভয় ক্ষেত্রে। আবেদন করতে যারা আগ্রহী আছেন তারা আবেদন করতে হলে চলে আসতে হবে এই ওয়েবসাইটে। তো ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখানে আবেদনটি শুরু হবে তেরো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সকাল দশটা থেকে এবং আবেদনপত্র জমা দানের শেষ তারিখ দুই ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ আপনি অনেকদিন সময় পাবেন এখানে আবেদন করার জন্য। আবেদন করতে হলে আপনার দরকার হবে তিনশো বাই তিনশো পিক্সেলের একটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড যুক্ত, এবং একটি সিগনেচার তিনশো বাই আশি পিক্সেলের, এবং উভয়ের সাইজ হতে হবে ষাট কেবির ভিতর। এই পোস্টে আবেদনের ফি কথা বলা হয়েছে একশো টাকা এবং টেলিটক ফি বাবদ বারো টাকা, অর্থাৎ একশো বারো টাকা। আবেদনের পর বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যম থেকে পেমেন্ট করতে হবে। আপনার কাছে যদি টেলিটক প্রিপেড সিম থাকে তাহলে আপনি নিজেই সেটি পেমেন্ট করতে পারবেন, অন্যথায় আপনাকে যে কোনো দোকান থেকে আবেদন করার মাধ্যমে টাকাটি পেমেন্ট করতে হবে। এখানে কিভাবে এস এম এস প্রেরণ করতে হবে সেই প্রসেসটি দেখানো হয়েছে। আপনি এখান থেকে দেখে আপনার এস এম এসটি আবেদন শেষে এস এম এস প্রেরণ করে টাকা দিতে পারবেন। সম্পূর্ণ আবেদন হয়ে গেলে আপনি একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, যেটা আপনি সংরক্ষণ করে রাখবেন পরবর্তী অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন, তারাও যেন এই জবে অ্যাপ্লাই করে।